তাশাহুদের বৈঠকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আপনার তর্জনী আঙ্গুল তোলা দেবে, আবার নামাবে, এমন কোন জাল জয়ীফ হাদিসও নেই। এ বিষয়ে আমি নিজেও অনেক খোঁজাখুঁজি করেছি যে লা ইলাহা বলে আঙ্গুল তুলবে, ইল্লাল্লাহ বলে নামাবে, এটার আদৌ কোনো হাদিস আছে কিনা। বরং হাদিসে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে বসতেন, বসার পরেই তিনি আঙ্গুল দিয়ে ইশারা করতেন, অর্থাৎ তিনি হাতের আঙ্গুলগুলো বৃদ্ধার সাথে মধ্যমাকে জড়ো করে তারপরে তর্জনী আঙ্গুল এভাবে তুলে রাখতেন। কোন হাদিসে পাওয়া যায় তিনি নাড়াতেন, কোন হাদিসে পাওয়া যায় তিনি ইশারা করে রাখতেন, তুলে রাখতেন। কিন্তু লা ইলাহা বলে তুলবে, ইল্লাল্লাহ বলে নামাবে, এমন কোন হাদিস আমিও খুঁজে পাইনি। কিন্তু ডান হাতটাকে সরিয়ে রাখবেন না, বরং তাশাহুদে বসার সাথে সাথে মধ্যম আঙ্গুলির সাথে বৃদ্ধাঙ্গুলি এইভাবে লাগাবেন, আঙ্গুলগুলোকে এভাবে করবেন, তারপরে এই আঙ্গুলটা আপনি তোলা দিয়ে রাখবেন। এটা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত, সেটাই হাদিস দিয়ে প্রমাণিত। এবার নাড়ানোর হাদিসও আছে, অথবা নাড়ানো লাগবে না সে হাদিসও আছে। আপনি যে কোনো একটি হাদিস আমল করতে পারেন।
তাশাহুদের সময় ইশারা, তাশাহুদের দুটো অর্থ, একটা হলো আত্তাহিয়াতু থেকে শেষ পর্যন্ত, আর একটা হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। কেউ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল এটুকু ইশারা করেন, কেউ আশহাদু আল্লাহ ইলাহা দিয়ে নামিয়ে নেন, কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত একই ইশারা রাখেন, কেউ হাত নাড়ান। এক্ষেত্রে বিভিন্নতা আছে। আমি যেটাকে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়, আত্তাহিয়াতুতে বসার শুরু থেকে সালামের আগ পর্যন্ত দোয়ার সময়ও ইশারার কথা হাদিসে আসছে, পুরোটা সময়ই আঙুলটা কেবলা দিকে ইশারারত রাখাটাই সুন্নত।
সম্মানিত দর্শক মন্ডলী, একটু দেখুন তো আমরা স্পষ্ট বুঝতে পারি কিনা। প্রথম দুটি আঙ্গুলকে আমরা জমা করি, কনিষ্ঠা এবং তারপরের আঙ্গুল। তৃতীয় আঙ্গুলটাকে টেনে নিয়ে এসে বৃদ্ধা আঙ্গুলের পেটটা তার নখের উপরে লাগাই, আর বৃদ্ধা আঙ্গুলের পাশের আঙ্গুলটা এইভাবে রাখি, দাঁড় করে রাখি। এরপরে হাঁটুর উপরে রেখে দিয়ে এই আঙ্গুলটাকে অবিরাম নড়াতে হবে। সম্মানিত দর্শক মন্ডলী, ইল্লাল্লাহর সময়তে একবার নড়ানোর প্রথা আমাদের দিকে আছে, আমরা এভাবে সালাত আদায় করে আসছি। ইল্লাল্লাহর সময় একবার আঙ্গুল উঠাতে হবে এ মর্মে দুনিয়াতে কোনো হাদিস নেই, জাল জয় ভুয়া হাদিসও নেই। এইভাবে হাতের আঙ্গুলগুলি জমা করে নিয়ে এই তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলটা রেখে আঙ্গুলটা এইভাবে অবিরাম নড়তে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে হাত রেখে নড়াতেই থাকতেন, এটাই হলো সুন্নাত। চোখটা এই জায়গায় থাকবে আর এভাবে নড়াতেই থাকতে হবে, যতক্ষণ তাশাহুদ পড়বো ততক্ষণ নড়াতে হবে, এটা সুন্নাত। আপনি খুলুন সহিহ মুসলিম 1336 এবং 1338 নম্বর হাদিস, এবং আবু দাউদ 989 নম্বর হাদিস, 990 নম্বর হাদিস খুলুন, স্পষ্ট সেখানে দলিলটা আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়াতেন, কিন্তু একবার টুপ করে মানতেন এই মর্মে কোনো হাদিস, এমনকি জাল হাদিসও বর্ণিত হয়নি এর পক্ষে।
কাহাইয়া খালাকা, গোলাকার করে। ওয়াইয়াকবিদুল খিনসির ওয়াল বিনসির, এই যে খিনসির আর বিনসিরকে কি করে মুড়িয়ে নেবেন, এই দুটো মোড়ালেন, এই দুটো মোড়ালেন, এইরকম গোলাকার করলেন, আর এটাকে এইরকম করে রাখলেন। তো বলছেন যে ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা তারাতান, কখনো কখনো এটা দিয়ে ইশারা করবেন, সাব্বাবা শাহাদাতের আঙ্গুল দিয়ে। আহিয়ানান ইয়াকবিদু জামিআ আসাবি, একটা তরিকা হলো এটা। আর একটা তরিকা হচ্ছে সবগুলি আঙ্গুলকে মড়িয়ে নেন, সবগুলি আঙ্গুলকে, এই যে তিনটাকে মড়িয়ে নেন, যে তিনটাকে মড়িয়ে নিলেন। ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা, আর এই শাহাদাতের আঙ্গুল দিয়ে ইশারা করবে, এটাকে তাহলে এখানে রাখবে। তখন এটাকে বলা হয় তিরপান্নর গিরা, তিরপান্নর গিরা। দোয়া, দোয়ার সময় হিলাতে থাকবেন, একবার শুধু ইল্লাল্লাহ নয় আর আশহাদতে নয়, বোঝা গেছে, বরং হিলাতে থাকবে। ওয়ানজুর ইলাইহা, আর আঙ্গুলের দিকে তাকাইতে থাকবেন।
আঙুলটা এরকম থাকবে, খাড়া করে রাখার একটা হাদিস সেই সূত্রে প্রমাণিত আছে। তাই কেউ যদি শুধু আঙুলটাকে খাড়া করে রাখে সেটা সুন্নাহ দ্বারা প্রমাণিত। আর কেউ যদি শাহাদাত আঙুল দ্বারা ইশারা করতে চায় তো ইশারা করবে, তবে এইভাবে জোরে জোরে নয়, ধীরে ধীরে আস্তে আস্তে। আর এটা যে নিচে খুব বেশি এইভাবে চলে আসে না, এইভাবে এত দূর আসবে না, এটা আসবে এখান থেকে এরকম জায়গা এরকমই থাকবে।